15ই মার্চ রোজ শনিবার বাংলাদেশে, সারা বাংলাদেশ ব্যাপী ভিটামিন এ প্লাস, জাতীয় এ প্লাস ক্যাম্পেনিং হবে। এ প্লাস ক্যাম্পেনিং হচ্ছে যে আপনার এ প্লাস ভিটামিন এ এর সাথে কিছু পুষ্টি বার্তা প্রচার করা হবে। প্রতি বছর দুইবার এই ধরনের প্রোগ্রাম হয়ে থাকে সারা বাংলাদেশে আমাদের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে এবং স্বাস্থ্য অধিদপ্তরের মাধ্যমে। এই ক্যাম্পেনিংকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের স্বাস্থ্য অধিদপ্তর থেকে আমাদের প্রেস ব্রিফিং হয়েছে, আমরা ভার্চুয়ালি সেখানে যুক্ত ছিলাম। পরবর্তীতে গত পরশুদিন আমরা বরিশাল বিভাগীয় সিটি কর্পোরেশনের সম্মেলন কক্ষে আমাদের অ্যাডভোকেসি প্রোগ্রাম হয়েছিল। মৃত্যুর যে ঝুঁকি, সেটাকে কিন্তু ভিটামিন এ পরিপূরক হিসেবে কাজ করে। তো সেক্ষেত্রে আমাদের এই যে জাতীয় প্রোগ্রামটা, সেটা আমাদেরকে সাফল্যমণ্ডিত করতে হবে এবং আপনাদের সকলের সহযোগিতার মধ্যে আমাদের দরকার যে আমাদের এই প্রোগ্রামটা আমি একটা গ্লান্স বলি যে আমাদের সাতটি উপজেলা এবং দুইটি পৌরসভা, পিরোজপুর পৌরসভা এবং মঠবাড়িয়া পৌরসভা, আমাদের টোটাল নয়টি স্থান রয়েছে। এই নয়টি স্থানের মধ্যে আমাদের ইউনিয়নের সংখ্যা আমরা 54টি, আমাদের ওয়ার্ডের সংখ্যা 177টি। আমাদের লক্ষ্যমাত্রা, এখন আমাদের লক্ষ্যমাত্রা আমরা মাইক্রোপ্ল্যান করেছি, সেই মাইক্রোপ্ল্যান অনুযায়ী আমাদের 6 মাস থেকে 11 মাস বয়সের যাদেরকে আমরা নীল রঙের ক্যাপসুলটা খাওয়াবো, তাদের সংখ্যা হচ্ছে 14,949 এবং 12 থেকে 59 মাস লাল রঙের ক্যাপসুল যাদের খাওয়াবো তাদের লক্ষ্যমাত্রা হচ্ছে 1,20,366টি। আমাদের স্থায়ী কেন্দ্র রয়েছে নয়টি, অস্থায়ী কেন্দ্র রয়েছে 1333টি এবং একটি মোবাইল টিম থাকবে, সেটা এক সংখ্যা একটি, সেটি থাকবে সদর উপজেলায়। আমাদের মোট কেন্দ্র থাকবে 1362টি। এখানে আমাদের একটা উল্লেখযোগ্য অংশ হচ্ছে যে আমরা আমাদের স্বাস্থ্য বিভাগের সাথে আমাদের পরিকল্পনা বিভাগের, পরিবার পরিকল্পনা বিভাগের কিছু কর্মী আমাদের থাকবে, ফ্যামিলি ওয়েলফেয়ার অ্যাসিস্ট্যান্ট, সাথে থাকবে আমাদের কিছু ভলান্টিয়ার থাকবে, আমাদের হেলথ অ্যাসিস্ট্যান্ট, আমাদের স্বাস্থ্য বিভাগের হেলথ অ্যাসিস্ট্যান্ট ওনারা থাকবে 230 জন, ফ্যামিলি ওয়েলফেয়ার অ্যাসিস্ট্যান্ট থাকবে 210 জন, সিএইচসিপি কাজ করবে এখানে 167 জন, ভলান্টিয়ার থাকবে আপনার 2117 জন, টোটাল আমাদের কর্মী থাকে 2724 জন। এই হচ্ছে আমাদের জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেনিং 15ই মার্চ 2025 পালন উপলক্ষে যে পিরোজপুর জেলার আমাদের তথ্যাদির একটা গ্ল্যান্স, এটা আমি আপনাদের সামনে প্রকাশ করলাম। আমাদের সাথে ছিলেন, আমরা সকাল 10টায় অ্যাডভোকেসি প্রোগ্রাম করেছি। স্বাস্থ্য বিভাগের জন্য একটি খুব ভালো জন্য ভালো যে আপনারা সবাই উল্লেখযোগ্য যে মিডিয়াগুলি আছে বাংলাদেশে, আপনারা সবাই আছেন।
আপনার
এই পদটা আমার জানার মতে দীর্ঘ বছর খালি আছে।
ওই ঠিক আছে না?
এটা কি খালি থাকার কথা নাকি ইচ্ছাকৃতভাবে খালি রাখা হয়?
তাহলে?
আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমাদের এই ভিটামিন স্থাপন করেছেন এবং এটা একটা জনগুরুত্বপূর্ণ ইস্যু। আসলে হাসপাতাল খুব আমি দেখেছি, আমি কয়েকবার যাওয়ার সময় দেখলাম যে আপনার হাসপাতাল যে নতুন ভবন, সেটা খুব সুন্দর একটা ভবন হয়েছে। বাট এখানে যে সরকারি যে আমাদের যে প্রসেসটা, সেটা হচ্ছে যে আপনার ঠিকাদার বুঝিয়ে দেবে পিডব্লিউডি, পিডব্লিউডি বুঝিয়ে দেবে স্বাস্থ্য বিভাগ। এখন আপনার যদি এখানে আমি আসার পরে এখন আমি পিডব্লিউডি কথার সাথে কথা বলবো যে তারা আমাদেরকে যে জিনিসটা ছিল, যে জিনিসগুলো ছিল সম্পূর্ণ যদি কমপ্লিট করে আমাদের রিসিভিং কমিটির কাছে যদি আমাদের যে নকশা ছিল সেই নকশা এবং আনুষঙ্গিক যে চাহিদা ছিল সেভাবে যদি পরিপূরণ করে দেয় তাহলে আমরা রিসিভ করবো ইনশাল্লাহ। কিন্তু যদি কোনো কিছু বাকি থাকে সেক্ষেত্রে যেটা আপনি একটা কথা বলেছেন লিফটের কথা, আসলে এত বড় একটা হাসপাতালে যদি লিফট না থাকে তাহলে কিন্তু একটা সেবাটা কিন্তু আপনাদের জন্য সমস্যা, আমাদের জন্য সমস্যা, বিশেষ সাধারণ পাবলিকের।
লিফট তো ওই ইয়ার মধ্যে ধরা আছে, লিফটটা তো কন্ট্রাক্টরের মামলা করে।
যে আমাদেরকে অতি দ্রুত সেটা আমাদেরকে মানে বুঝিয়ে দেওয়ার জন্য, কারণ জিনিসটা বুঝিয়ে দিলে আমরা যে সুন্দর ভবন আমরা আরো সুন্দর সেবা দিতে পারবো।
এই হাসপাতাল
কথা সত্য যে আমাদের সিভিল সার্জনের তো অনেক কাজ থাকে, যে রুটিন ওয়ার্ক থাকে সেগুলো মানে প্রচুর আমাদের ইয়ে করতে হয়। সেখানে যদি আপনার আলাদা তত্ত্বাবধায়ক থাকলে হয়তো কাজের আরো গতি চলে যায়।
না, ওই পদটা তো দীর্ঘদিন আছে।
তো আমরা ঠিক আছে, আপনি যেটা বলেছেন, আমরা আরেক নোট আমাদের আরেক নোট ডাউন করে রাখলো, আমরা আমাদের ডিভিশনাল ডিরেক্টর এবং আমাদের উদ্বোধন কর্তৃপক্ষের সাথে জিনিসটা আমরা আলাপ করবো যে কিভাবে এটাকে ইয়ে করা যায়। হ্যাঁ, জিনিসটা আমরা কারণ একটু।